মানুষ করবে মৃত্যুর আগে আল্লাহ আমাকে একটু সময় দাও না কেন ষাট বছরের সময় তুমি পেয়েছিলে না পেয়েছিলাম বুঝি নাই আল্লাহ এবার ষাট বছর লাগবে না ষাটটা দিন দাও আমার আল্লাহ বলবেন যে না এখন আর সময় নেই সময় যতটুকু দিয়েছিলাম শেষ মৃত্যুর আগে সময়ের কদর বুঝবে শুধু মৃত্যুর আগে নয় বান্দাকে যখন জাহান নামে নিক্ষেপ করা হবে তখন বান্দা শুধু সময়ের জন্য আবেদন করবে আল্লাহর কাছে বাইশ নম্বর পারের সুর অত ফাতের জীবনের পথ আজকে আপনাদের সাথে সাক্ষাৎ দুর্ভাগ্য আমার সময় তো দিচ্ছি কিন্তু সময় আপনাদের সাথে যে একটু গল্প করব দিন নিয়ে দুই একটা কথা বলবো মন ভরে কথা বলার সুযোগ নেই আর আমি ব্যক্তিগতভাবে ঢাকার বাহিরে সফর অত করতে পারি না এই বছর সারা বছরে মাত্র ছয়টা মাহফিল ঢাকার বাহিরে নিয়েছে হজরতুল আল্লাহ মৌলানা আব্দুল বাসেদ খান সাহেব ওনার মাদ্রাসার একটা প্রোগ্রাম হাজর মাওলানা নাসির উদ্দিন যুক্তিবাদী সাহেব ওনার মাদ্রাসার একটা প্রোগ্রাম টেকনাফ আলমিন সংস্থার একটা প্রোগ্রাম গাজীপুর ও সম্মিলনের একটা প্রোগ্রাম এরকম করে মোট ছয়টা এটা হলো ষষ্ঠ ঢাকার বাহিরের প্রোগ্রাম তো আজকে খুব ছোট্ট সময় সময়ের বড় কদর মানুষ সময়ের কদর করে না সব কিছুর কদর আছে দেখবেন প্রতিদিন আমরা হিসাব করি আজকে দোকানে কি ইনকাম হলো আমার ছেলে কি পড়ালেখা করলো আমার নাতি কোন দিক দিয়ে অগ্রসর হলো আমার প্রমোশন হচ্ছে না ডিমোশন হচ্ছে সব কিছুর কেয়ার সব কিছুর খোঁজখবর আমরা নেই নেই না হলো সবচেয়ে দামি জিনিসটার খবর তার নাম হলো সময় অথচ এর কদর একজন মানুষ বসবে হায়াত শেষ হলে আর কদর বুঝবে কোথায় জানেন যখন বান্তকে জাহান্নামে দেওয়া হবে চিৎকার করে করে বলবে পরব্বেনে অখরিজে নে না মেল সনি হেন ওয়াই নট লেজি কুম নে না মেল অ্যাওয়ার্ডেন ওয়াই মিল কুম্মে وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير وهم يصطرخون فيها وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير جهنم جهنم نكيب كرهوبي তো চিৎকার করতে শুরু করবে চেঁচামেচি করতে শুরু করবে মুফাসিন কেরাম বলেন তৃষ্ণার্ত হয়ে পানির জন্য চিৎকার করতে থাকবে পানি পানি করে চিৎকার করবে চিৎকারের জবাব তোমার কি হয়েছে পানি লাগবে কি না এই কথাটা এই কথাটা জানতে ফেরেস তারা এক হাজার বছর অপেক্ষা করবে চিৎকার করবে এক হাজার বছর অপেক্ষা করে বলবে কেন চিৎকার করছিল গন্ডারের মতো এটারে খোঁসা দিলে ও সাত আট দিন পরে হাসে যদি জিজ্ঞেস করা হয় তুমি হাসো কেন আমাকে ওই যে এক সপ্তাহ আগে একটা চিমড়ি দিছিল এক হাজার বছর অপেক্ষা করবে কি হবে না তাকে তার সাথে কেউ কথাও বলবে না এক হাজার বছর পরে জিজ্ঞেস করবে কি হয়েছে পানি দরকার এই যে পানি দরকার শুনে চলে যাবে আবার হাজার বছর অতিবাহিত হয়ে যাবে পানির আর খোঁজখবর নেই মুফাসিনাম বলেন আবার হাজার বছর অতিবাহিত হওয়ার পরে ফুটন্ত গরম পানি এনে দেওয়া হবে যে পানি ওপর দিয়ে পান করবে আর ভিতরের নানি বুড়ি গুড়ি একেবারে গলে পচে নিজ দিয়ে আবার বের হয়ে যাবে সেদিন বলবে আল্লাহ একটা ভার চান্স চাই আবার কিছু সময় আমাকে দাও আমার আল্লাহ সেদিন খোটা দিয়ে বলবেন আমি কি তোমাকে এতটুকু এতটুকু সময় দেইনি চাইলে হায়াত ওই সময়ে তুমি উপদেশ গ্রহণ করতে পারতে আমার আল্লাহ সেদিন বলবেন এখন আর হায়াত চেয়ে লাভ নাই দামি জিনিস নষ্ট করেছ চিৎকার করতে পারবে আমি কিন্তু তোমার হায়াত বাড়াবো মোহতারাম হাজরিন সময় আছে সময়ের কদর করতে হবে আমি সংক্ষেপ এই একটি কথা বললাম আর দুই নম্বর নবীজির একটা বয়ান আমি আপনাদেরকে শোনাব দুই নম্বর সাল্লাল্লাহু আলী হিসাল্লাম সবাই পড়েন না সাল্ল আলী হুয়েল্লাম নবীজি একদিন সাহাবা ইকরামদেরকে বায়ান করছেন বয়ানের এক পর্যায়ে নবীজি বললেন ও আমার সাহাবিরা তোমরা কোরআন পড়ো তো সাহাবা ইকরাম বলেন ইয়া রসুল্লাহ কোরআন পড়ি প্রতিদিন কোরআন পড়ি আমরা মুসলমান ডিজিটাল যুগের মুসলমান রমজান মাসেও তেলাওয়াত করার সময় পাই না আর আমাদের সমাজের ধারণা হলো কোরআন তেলাওয়াত করবে শুধু হাফিজ সাহেবরা আসলে কোরআন তেলাওয়াত করবে মুসলমানেরা ঠিক না ভাই ঠিক কোরান তেলাওয়াত করবে না ও মুসলিমরা আমি জানি না আপনারা কারা কারা বাইতুল্লায় সফর করেছেন যারা বাইতুল্লায় সফর করেছেন দেখেছেন বা আরব বিশ্ব করেছেন অনেক দিন আল্লাহ আকবার সভাপতি সাহেব উনি বাইতুল্লাহয় অনেক বছর ছিলেন অনেক সময় ওখানে গিয়েছেন যে বছর আল্লাহু আকবার আল্লাহু আকবার সবাই করেন অনেক বড় সৌভাগ্য আমাদের এই অনুষ্ঠানের সভাপতি সাহেবের বিশ বছর মদিনাতুল মুনাওয়ারাতে সময় পার করার সুযোগ পেয়েছেন আলহামদুলিল্লাহ কাবাঘর যখন এই ইয়ে খোলা হয় পর্দা খোলা হয় তিনি সচক্ষে দেখেছেন অনেক বড় খুশনাসিব আমি যেই কথাটুকু একটু বলতে চাচ্ছি সেটা হলো আরবের প্রতিটি মসজিদে ঢুকলেই দেখবেন বুড়া মানুষ বসতেও পারে না কিন্তু আল্লাহর কোরআনের একটা মুসাফ নিয়ে তেলাওয়াজ শুরু করে দিয়েছে। মসজিদে একজন মানুষ আরেকজনের সাথে কথা বলে না বসে বসে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে কারণ কোরআন তেলাওয়াজ করা এটা যেমন নবীর সুন্না কোরআন তেলাওয়াত শোনাও নবীর সুন্না সোহান নবীজি মাঝে মধ্যেই সাহাবিদেরকে বলতেন ও আমার সাহাবি একটু তেলোয়াত শোনাও না আমি তোমার কাছ থেকে তেলোয়াত শুনবো একদিন তো হজরত আবদুল্লাহ ইবনী বলেন যে আমি বসে আছি নবীজি বলেন না আবদুল্লাহ ইবনী আমাকে একটু তেলোয়াত শোনাও হজরত আবদুল্লাহ ইবনী মাসুদ বলেন ইয়া আল্লাহ আমি কেমন করে আপনাকে তেলোয়াত শোনাবো আপনার উপর কোরআন নাজিল হয়েছে পৃথিবীর মানুষ কোরআন কেমন করে তেলাওয়াত করতে হয় এটা আপনার কাছ থেকে পৃথিবীর মানুষ শিখেছে আর আজকে আপনি বলছেন আমি তেলাওয়াত করব আপনি শুনবেন এটা কেমন করে সম্ভব রহমেতুল্লিল্মিম বলেন আবদুল্লাহ ইবনে মাসউদ আমার মনটা চায় মাঝে মধ্যে আমার কোন সাহাবীর মজার মজার তেলাওয়াত শুনি তুমি একটু তেলাওয়াত করো আমি আজকে শুনব এবার তেলাওয়াত শুরু করলেন সূরাতুন নিসা তেলাওয়াত করতে করতে যখন ফাকাই ফাইদা জিগনা মিন কুল্লি উম্মাতিন বিশহীদ এই আয়াত পর্যন্ত তেলাওয়াত করলেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তখন নবীজি বড় আওয়াজে বললেন মাসুদ আর সামনে যে না এবার একটু থামো আমি আর সহ্য করতে পারছি না মাসুদ বলেন আমি তখন তাকিয়ে দেখি আমার নবীর দুটা চোখ থেকে বৃষ্টির আকাশ থেকে বৃষ্টির পানি যেভাবে ঝরে আমার নবীর চোখ থেকে ঠিক সেভাবে পানি ঝরতেছিল নবীজি তেলাওয়াত শুনতেন তেলাওয়াত করতেন রমজান আসলে তো নবীজিত তেলোয়াদ সুবহান্লাহ হাজরতে জিবলিলকে পুরো খতম শোনাই দিতেন

সল্লাল্লাহ সাল্লাম বলেন কতটুকু কোরান ফড়ক নবী বললেন যতটুকু সম্ভব কতটুকু পড়ি সাহাব আই কারাম বললেন ইয়া নসুল্লাহ কি যতটুকু সম্ভব কতটুকু পড়ি কেউ বললেন এক পারা পড়ি কেউ দুই পারা কেউ পাঁচ পারা কেউ দশ পারা রহমেদুল্লিলাহ নামিন বললেন তোমাদের পক্ষে এটা কি সম্ভব নয় কোরানো কারিমের তিন ভাগের এক ভাগ প্রতি রাত্রে করবে আবু দাউদের আবুদাউদ আবু দাউদ শরিফের নেওয়ায়ত সাদ আই বলেন আর রসুল আল্লাহ এটা কেমন করে সম্ভব তিরিশ পারা কোরানের তিন ভাগের এক ভাগ মানে দশ পারা আমরা কৃষক মানুষ সারাদিন কৃষিকাজ করি ক্লান্ত পরিশ্রান্ত শরীর হয়ে যায় ঈশান নামাজের পরে আমরা অল্প সময় তেলাওয়াত করে আমরা ঘুমিয়ে যাই সকালবেলা কাজ কারবার করবো এজন্য এখন যদি রাত্রিবেলা দশ পারা কোরআন তেলাওয়াত করতে হয় তাহলে তো আর ঘুমানোর চান্স পাবো না সুযোগ পাবো না ওগো নবীজি কী বয়ান শুরু করলেন আপনি নবীজি বললেন কেন

ও আরেম মিয়া কুল্লে হু নবী বলেন ও আমার সাহেবেরা এই সুরাটা কি তোমরা জানো না সাহাবাইক এরম বলেন ই আরো আমাদের মধ্যে এমন কেউ নাই যে এই সুরাটার তেলাওয়াত জানে না নবী বললেন এই সুরাটার পড়ো ফাইন নাহে তাঁদের হুথুল হু এই সুরাটা যদি পড়তে পারো একবার তাহলে কোরআনুল করিম তেলাওয়াতের তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সোয়াব আল্লাহ তোমার আমল দান করবেন হাজরিন এই কথা বলতেই অন্য বর্ণনা এসেছে এক সাহাবি আরেক সাহাবি দাঁড়ায় বলেন ইয়ারসুর আল্লাহ এই ছোট্ট সুরা একবার পড়লে তিন ভাগের এক ভাগ তেলাওয়াতের সবাব আমরা যদি দুইবার পড়ি তাহলে কি তিন ভাগের দুই ভাগের সোয়াব পাবো নবীজি বললেন হ্যাঁ তিন ভাগের দুই ভাগের সবই পাবা আরেক সাহাবি দাঁড়িয়ে বলেন তিনবার যদি পড়ি নবীজি বললেন তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সব আল্লাহ তোমার আমল নামায় দান করবে আল্লাহ আকবর মোস্তারম হাজরিন এই ছোট্ট সুরাটার তেলাওয়াত করার জন্য যদি একবার বিজ্ঞ আলেম হাফেজ ইমাম খাতিবদের কাছ থেকে আপনারা শিখে নিতে পারেন তাহলে প্রতিদিন কিন্তু আপনাদের কি লাগবে না বাইতুলমকের খতিব লাগবে না এই সুরাটা তেলাওয়াত করার জন্য ঠিক না বে ঠিক অথচ এই সুরাটা তেলাওয়াত করে আমি যতদিন বেঁচে থাকবো প্রতিদিন এক খতম কোরআন তেলাওয়াত মিনিমাম এর সব আমার আমল নামায় যোগ করার সুযোগ আছে কি নেই আজকে থেকে আমরা একটা নিয়ত করি যে এই সুরাটা আগে শুদ্ধ করে যোগ্য বিজ্ঞ আলেম হাফিজ কারীদের কাছ থেকে শিখে নিব এবং এর পরে প্রতিদিন সকালবেলা তিনবার আর যদি সম্ভব হয় রাত্রেবেলা তিনবার আমরা এই সুরাটার তেলাওয়াত করব তাহলে প্রতিদিন আমার আমল নামায় কোরআনুল দুই খতম তেলাওয়াতের সব আমার আল্লাহ দিয়া দান করবেন আলোচনা শেষ করতে চাই বুখারি শরীফের একটি হাদিস দিয়ে সৌরতুল এখলাস কোরআনুল করিমের মহাব্বত ইখলাসের মহাব্বত কোরআন ওয়ালাদের প্রতি মহাব্বতামের প্রতি মহাব্বত এটা যে কত দামি কত দামি আর কত প্রভাব বিস্তারকারী আমল আজকে আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা তারা বোঝে না এই জন্যই দেখবেন মাঝে মধ্যে সুযোগ পাইলে এখন তো এমন অবস্থা হয়ে গেছে মুখে দাড়ি মাথায় টুপি সেও একজন আলেমের গায়ে হাত তুলতে কি করে না দ্বিধা করে না ঠিক না বে ঠিক আল্লাহর আমার আশ্চর্য লাগে গেছেন নদীর যে মাছগুলো তারাও একজন আলেমের কদর বুঝে গর্তের পিঁপড়া আলেমের কদর বোঝে কিন্তু বোঝে না হলো আমাদের সমাজের কিছু লেবাসদারী মানুষ তারা ঘুমন্ত গুজার মানুষদের গায়েও কি করে হাত উঠায় ঠিক না আমার পৃথিবীতে মানুষ মানুষ প্রিয় ভালোবাসা ভালোবাসা চায় আজকে আপনাদের কাছে আসছি একটু ভালোবাসা দিলে কখনো যদি সময় হয় আবার একটু আসার চেষ্টা করব যদি ভালোবাসা না পায় তাহলে কেউ কারো কাছে যায় না এমন কি একটা ছোট বাচ্চা দেখবেন আপনি আদর করলে আপনার কাছে যাবে অথচ আপনি শত্রু ও অশত্রুকে মিত্রকে সেটা সে তাকায় না সে ভালোবাসা যেখানে সেখানে সে যায় বাবা সন্তান দুইটা একটা গরিব আর একটা ধনী গরিব সন্তানের কাছে বারবার যায় ধনির কাছে থাকে না কেন কয় এখানে সব আছে এসি আছে এখানে ফার্নিচার আছে ফ্রিজ আছে সব আছে কিন্তু আমাকে ভালোবাসা দেওয়ার আমি তো আমার সন্তানকে পাই না ওখানে আমার সন্তানটা পাই ও আমার পাশে এসে একটু আমার মাথার মধ্যে হাত দিয়ে দেয় পৃথিবীর মানুষ ভালোবাসা চায় মহাব্বত চায় পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে কাউকে না কাউকে মহাব্বত করে না এমন একজন মানুষ আছে খুঁজে পাবেন কেউ নাতিরে মহাব্বত করে কেউ স্ত্রীকে কেউ গাড়িকে কেউ বাড়িকে কেউ নারীকে কেউ পথকে এক একজন এক একটাকে মহাব্বত করে বর্তমান যুব সমাজের মহাব্বত কারো মোটর সাইকেলের প্রতি কারো মোবাইলের প্রতি কিন্তু পৃথিবীর এই যে মহাব্বত গুলো কখনো কখনো কোন কোনো মহাব্বত এমন আছে যে মহাব্বত আমাকে আপনাকে জান্নাতে নিবে না বরং জাহান্নামে নামে ঠিক নাবে ঠিক আচ্ছা কিছু কিছু পদ পদবীর ভালোবাসা মোহাব্বত মানুষকে কোথায় নিবে জাহান্নামে নিবে নিঃসন্দেহে এতে কোনো সন্দেহের অবকাশ নেই নবীজি বুখারি শরীফের হাদিসের মধ্যে বলেছেন কোনো ইমানদার যদি কোরআনুল করিমের এই ছোট্ট সুরা এখলাসের মহাব্বত অন্তরে লালন করে আমার আল্লাহ রব্বুল আরামীন তাকে এই ভালোবাসা আমার আল্লাহ রব্বুল আদমীন এই ভালোবাসা দিয়ে তাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবো আর একটু আসতে পারেন না সুবহান উল্লাহ বুখারি শরীফের অনেক বড় হাদিস অত্যন্ত সংক্ষেপে দুই থেকে তিন মিনিট বলছি হজতে আনেসৌদী আল্লাহ তার আন থেকে বর্ণিত হাদিস হাদিসটি আউলু মসজিদ ইনফিল ইসলাম মসজিদ কুবা ইসলামের পহেলা মসজিদ মসজিদ কুবা সম্পর্কিত হাদিস মসজিদ কুবার ইমাম মসজিদে কুবার একজন ইমাম নির্বাচন করা হলো জি হরিপুর বাজার মাদ্রাসা শেখ হলেদি সাহেব আসছেন আগেও মোহাদি সাহেবরা আসছেন কানাইঘাটের মুরব্বীরা আসছেন আমি এখনই আলোচনা শেষ করে দিচ্ছি মসজিদ কুবার একজন ইমাম ছিলেন আল্লাহ রসুল কর্তৃক নির্বাচিত ইমাম তিনি ইমামতি করতেন কিন্তু ইমামতিটা নবীজির পদ্ধতিতে হতো না স্বাভাবিকভাবে আমরা যে নামাজ পড়ি মাগরিব এবং ঈশান নামাজ কিভাবে পড়েছি ইমাম সাহেব সুরা ফাতেহা পড়েছেন এরপর একটা সুরা মিলাইছেন কিন্তু মসজিদ উবান ইমাম সাহেব তিনি নামাজ পড়াতেন আগে সুরা ফাতেহা পড়ে একটা সুরা মিলাতেন মাঝখানে আরেকটা সুরার তেরাওয়াত করতেন সেই সুরাটার নাম হল সুরতুল ইখলাস ودار <applause> الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد قل يا ايها الكافرون لا اعبد ما تعبدون ولا انتم عابدون ما اعبد ولا انا عابد ما عبدتم ওর তুমাবিদুন আ বন্ধ লে কুম দিন কুমনি দিন আল্লাহ আর সুরা ফাতেহা অন্য সূরা আরেকটার মাঝখানে সূরা এক্লাস ফজরের নামাজে প্রথম রাকাতে একই ইস্টাইল দ্বিতীয় রাকাতেও একই তরিকায়ের নামাজ সাহাবে কনাম বলে নিয়ারস এটা কোন ধরনের রিমাবতি শুনলাম নবিচিত্র সুরা ফাতেহার সাথে অন্য সূরা একটা মিলায়ে দেন কিন্তু দুই সুরার মাঝখানে সূরা এক এর তেলাওয়াত এই প্রথম এক অভিনব পদ্ধতিতে নামাজ পড়াতে দেখলাম মসজিদে কবা ইমাম তো ফজরের নামাজ ধৈর্য ধারণ করে শুনছেন নামাজ শেষ আসরে যে কি তেলাওয়াত করছেন ইমাম সাহেব বুঝার তো কোনো উপায় নেই এটা কি গাইলেই সে না তেলাওয়াত করছে বুঝার উপায় আছে উপায় নেই মাগরিব এবং ঈশা উভয় নামাজই আবার ফজরের মতো করেই সুরা ফাতেহা আর অন্য সুরার মাঝখানে সুরাতের তেলবাদ করছেন ইমাম সাহেব মসজিদে কুব আর ইমাম সাধারণ মসজিদের ইমাম তো নয় মসজিদে কুবা ইমাম অটোপাস ইমাম নয় বিশ্ব নবী রহমতুল কর্তৃক নির্বাচিত ইমাম এ তো সাধারণ কোনো ইমাম নয় মোহতারাম হাজিরিন মুসল্লিরা প্রত্যেক নামাজে যখন ফজর মাগরি মিশায় একই তরিকায় নামাজ পড়াচ্ছেন প্রথম দিন দ্বিতীয় দিন এবার মুসল্লিরা একত্রিত হয়ে ইমাম সাহেবকে গিয়ে বললেন ইমাম সাহেব এ কোন সিস্টেমে তেলাওয়াত শুরু করেছেন নবীর পিছনে আমরা নামাজ পড়েছি নবী তো এভাবে নামাজ পড়ান না আপনি হয় সুরা এখলাস পড়েন আর পড়লে অন্য সুরা মিলাবেন না আর অন্য সুরা মিলাইলে সুরা এখলাস পড়বেন না এই কথা বলতে দেরি মসজিদে খুবার ইমাম বলেন ভাল লাগলে আমার পিছনে নামাজ পড়ো না ভাল লাগলে আসসালাম আলাইকুম আমি তোমাদের ইমামতি করুন না আরেকজন মুসল্লি দাঁড়ায় বলে ইমাম সাহেব ফজরে মাগরীবে এসা তো সুরা এখলাস পড়লেন জোহর আসরে যে কি করছেন আনলেই জানে ইমাম সাহেব বলেন জোহর আসরে পড়ছি আলহামদুলিল্লাহ যখন উল্টা ইমাম সাহেব থ্রেট দিলেন এবার কথা লম্বা না করে মুসল্লিরা চিন্তা করল ইমাম সাহেবের সব ভালো গুণ শুধু একটা দোষ বেশি বেশি সুরা একলাস পড়ে এই একটা দোষের কারণে তো ইমাম বিদায়ী করা যায় না বরং আমরা অপেক্ষা করি রহমতুল্লিল নবী যখন আসবেন রহমতুল্লিলনবীন নবীর কাছে বিষয়টি তুলে ধরলে একটা ফয়সালা হয়ে যাবে নবীজি আসলেন মসজিদে কুবাতে মুসল্লিরা বিষয়টি জানালেন নবীজি ইমাম সাহেবকে ডাকলেন ডেকে বললেন তারা যা বলেছে কথা কি সঠিক ইমাম সাহেব বললেন ইয়া আল্লাহ কথা সঠিক নবীজি বললেন তাহলে একটা ধরো একটা ছাড়ো হয় সুরা পড়ো না হলে অন্য সুরা পড়ো এটাও পড়বা ওইটাও পড়বা আর একটা জিনিস এত বেশি বেশি সুরা এখলাস পড়ার দরকার সাহাবি রহমতুল্লিল নবীর কথা শোনার সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে দিলেন কান্না শুরু করেছেন আল্লাহ নবী বিশ্ব নবী রহমেতুল্লাহ বলেন কাদু কেন সাহাবি বলেন আপনি সুরার তের ওয়াদ কমিয়ে দিতে বলেছেন সেজন্য কাঁদছি নবী বলেন এটা কাদার কারণ কি এখানে তো কান্নার কোনো কারণ নেই সাহাবি বলেন ইয়া রসুন পৃথিবীর মানুষ কত কিছুর সাথে মহাব্বত করে আমিও আপনার নগন্য সাহামী পুরান কারিমের এই ছোট্ট সুরা সু নতুন সাথে মহাবোধ করে ফেলেছে। ঘুম থেকে উঠলে আমার সন্তানের নাম সবার আগে মুখে উচ্চারণ হয় না আমার পরিবারের নাম সবার আগে মুখে উচ্চারণ হয় না আমার মুখে সর্বপ্রথম উচ্চারণ হয় উল্হুয়াল্লাহ আহদুনি সমেদ লেমিয়ানি দোয়া নে মিও লে দোয়া নেমিয়ে কুন লে ঘুমে যাওয়ার সময় একই সূরার তেনাওয়াত কারণ মহাব্বতের জিনিসের নাম বারবার উচ্চারণ করা এটা মহাব্বতের আলামত ঠিক না বেঠিক সাহ আমি বলেন ইয়া রসুল আল্লাহ আপনি যদি তেলাওয়াত ছাড়তে বলেন ছেড়ে দিব কিন্তু মহাব্বত যে হয়ে গেছে অগনবীজি মহাব্বতের কারণেই তো আমি বারংবার এই সূরাটার তেনাওয়াত করি এবার নবী ইমামকে ডাক দিয়ে বলেন ইমাম সাহেব আপনাকে এই সুরতুলাদ কমানোর জন্য আমি বলেছিলাম এখন আর আপনাকে কমানোর জন্য বলবো না বরং শুধু তোমাকে নয় কেমত পর্যন্ত আগমনকারী আমার সকল উম্মদদেরকে বলে দিব তোমরা এই সুরতুল নেখলাস বেশি বেশি পড়ো এর ব্যাখ্যা জানো এর শিক্ষা তোমার দিলের মধ্যে গাইথা রাখো কারণ সাহাবি আমার অনেক মহাব্বত আছে যেই মহাব্বত মানুষকে জাহান্নামে নামে নিবে কিন্তু তুমি যেই সুরাটার সাথে একটা সম্পর্ক করে ফেলেছ যেই ভালোবাসার একটা মহাব্বতের সম্পর্ক কায়েম করেছ ও আমার সাহাবি তুমি তো জানো না আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি এই মহাব্বরটা তোমাকে কিন্তু আমার আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে হাজরিন আমার এই সংক্ষিপ্ত আলোচনায় হজরত ওলামায় কেরাম আসছেন অনেক বড় বড় আমার ওস্তাদ থেকেও আরও উপরের ওলামায় কেরাম আসছেন ওনারা জরুরি কথা বলবেন আমি যে দুই চারটি কথা বলেছি দুইটি কথা বলেছি একটি হলো সময় থাকতে সময়ের কদর করা আর দুই নম্বর সময় থাকতে কদরের মধ্যে একটা কদর হলো তেলাওয়াতে কোরআনের মাধ্যমে আমার আমল নামাকে সমৃদ্ধ করা আমার যেই এটাকে কি বলে আপনাদের দেশে যে মাছ ধরার পরে যে মাছ রাখে এটাকে ডুলা বলে আমাদের ঢাকাতে ওই ডুলা বা যেটাই বলেন খলই যেটাই বলেন এটার মধ্যে আমাদের কিছু থাকা চাই এমন যেন না হয় আমার ডুলা ফাঁকা যে আমি সেখানে গেলাম আসলে সারা রাত মাছ ধরলাম শেষে গিয়ে দেখি একটা মাছও নাই এমনটি যেন না হয় আমাদের আমল নামায় যেন কিছু নিয়ে কাল হাসনের ময়দানে উঠতে পারি আল্লাহ যেন আমাকে আপনাদেরকে সকলকে তৌফিক দান করেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ الحمد <applause> لله <applause> <applause>